করি সবাই ভালো আছেন। দেখুন, যে ঘটনাটা হাইকোর্ট চত্বরে ঘটেছে এবং কুণাল ঘোষ তাতে যেভাবে ইন্ধন দিয়েছেন, এটা ভালো চোখে দেখছে না আইনজীবী মহল। এবং এতজন আইনজীবী বিকাশ ভট্টাচার্যের পাশে দাঁড়িয়েছেন, ফেরদৌস শামীম, সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম বন্দ্যোপাধ্যায়, এদের পাশে দাঁড়িয়েছেন নজিরবিহীনভাবে। ভারতবর্ষের বুকে এই রকম ঘটনা এই প্রথম, এতটা ঔদ্ধত্য। এবং আপনারা দেখেছেন যে এই সরকার বারে বারে আদালতের যে কোনো নির্দেশকে বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখাচ্ছে। আপনারা দেখলেন যে 26,000 যারাদের চাকরিটা বাতিল হলো, যদিও 31শে ডিসেম্বর পর্যন্ত এই অবস্থাটাকে, মানে যেই অবস্থা এই মুহূর্তে পশ্চিমবঙ্গে, একেবারে শিক্ষা ব্যবস্থা পুরো ভেঙে পড়বে, তাই 31শে ডিসেম্বর পর্যন্ত যারা নন টেন্টেড তাদেরকে অনুমতি দিয়েছে। কিন্তু এই জায়গাটায় তারা যেভাবে ওই ভাতা টাতার ব্যবস্থা করছে মুখ্যমন্ত্রী, সেগুলো আদালত অবমাননারই সামিল বলে মনে করছে কিন্তু আইনজীবী মহল। কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বিরুদ্ধে যেভাবে ইন্ধনটা দিচ্ছে এই কুণাল ঘোষ, কুণাল ঘোষদের অবস্থা কি হবে আপনারা মানে ভাবতেও পারছেন না। প্রধান বিচারপতি এতটা ক্রুদ্ধ, আমি এর আগের যে প্রতিবেদন আপনাদের পেশ করেছি সরাসরি কলকাতা হাইকোর্ট থেকে, এবং সেখানে মাননীয় প্রধান বিচারপতি যেভাবে প্রত্যেকটি বিষয় এত মাইনিউটলি দেখছিলেন, মনোযোগের সাথে শুনছিলেন, এবং তিনি স্বতঃপ্রণোদিত হয়ে তার আগের দিন সন্ধেবেলায় যেভাবে এজিকে, অ্যাডভোকেট জেনারেলকে এবং সংশ্লিষ্ট প্রশাসনিক বিভাগকে যে এই বিষয়গুলো দেখার জন্য বলেছিলেন, কিন্তু পরবর্তী দিনে তিনি আশাহত হয়েছেন। সেই প্রতিবেদনটা যারা এখনো দেখেননি তারা দেখে নেবেন। এর আগেও আমি যে হাইকোর্ট চত্বর থেকে একেবারে প্রধানমন্ত্রীর 1 নম্বর এজলাস থেকে, এই প্রধান বিচারপতির 1 নম্বর এজলাস থেকে আমি সেটা সরাসরি আপনাদের সামনে রেখেছি। কিন্তু বিষয় হচ্ছে, এতজন আইনজীবী একেবারে দলমত নির্বিশেষে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের পাশে দাঁড়ানোতে সমস্যাটা কোথায় বাড়লো বুঝুন। এই সরকারের দুর্নীতিটা বেআব্রু করেছে কে? বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এই সরকারের প্রত্যেকটি বিভাগকে কলুষিত করেছে এই যে সরকারের বিভিন্ন দপ্তরে বিভিন্ন আধিকারিকেরা এই নেতা মন্ত্রীদের, এমএলএ এমপিদের সহযোগিতায়, সেটা আপনারা একেবারে দেখেছেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য সামনে এনেছেন। এর জন্য বিকাশকে বিনাশ নামও দিচ্ছেন হচ্ছে গিয়ে মুখ্যমন্ত্রী। কার বিনাশ? এই সরকারের বিনাশটা তিনি বুঝে গেছেন যে এই বিকাশ রঞ্জন ভট্টাচার্যই আনবেন। কেন কুণাল ঘোষের অবস্থা ভীষণ খারাপ হতে যাচ্ছে? কারণ পুরো ঘটনাটার ইন্ধনটা ইনি দিয়েছিলেন, সেটা একেবারে পরিষ্কার। যে আমি প্রতিবেদন এবং যে প্রধান বিচারপতির যে সমস্ত কথাবার্তাগুলো শুনেছেন ভীষণ ইঙ্গিতবহ। আমি একটু ছোট করে আগের দিন কুনাল এই যে এক ঝাঁক যারা আক্রমণ করলো বিকাশ এবং শামীমদের, তারা তাদেরকে নিয়ে ক্যামেরার সামনে যেভাবে কথাগুলো বলছিলেন আরেকবার একটুখানি শুনে নিন যে এইটাই তো কাজে লাগবে এরপরে।
এবার আমার খুব স্পষ্ট বক্তব্য এবং স্পষ্ট প্রশ্ন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি এবং ওই আরো যে দু একজন,
ছবিগুলো একটু দেখবেন।
এরা যখন ধর্নায় বসেছিলেন তখন এদের ধর্ণা মঞ্চে এই রাজু দাস যোগ্য কর্মপ্রার্থী, এর পাশে মোহাম্মদ সেলিম কি করছিলেন? মোহাম্মদ সেলিম কি করছিলেন? আজকে সিপিএম বাধা দিতে আসছে, মোহাম্মদ সেলিম কি করছিলেন ধর্ণা মঞ্চে? তখন তো বলেছিলেন যোগ্যদের চাকরি দিতে হবে, এরা যোগ্য। লজ্জা করছে না? মোহাম্মদ সেলিম ওখানে গিয়ে এদের বলেছেন যোগ্য,
ছবিগুলো একটু দেখুন।
ওখানে গিয়ে বলছেন অযোগ্য বলে চাকরি আটকাচ্ছেন। সুজন চক্রবর্তী বসে আছেন ওনাদের ধর্নায়। ধরুন এই সুজন চক্রবর্তী যিনি এনাদের চাকরির জন্য 6 জানুয়ারি 2021 মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিচ্ছেন, এরা যোগ্য, এদের চাকরি অবিলম্বে দেওয়া হোক। কত বড় দু নম্বরই ধান্দাবাজ দ্বিচারী হলে এই জিনিস হয় দেখুন। আজকে সুজন বাবু, আপনার বিকাশ বাবু কেন বাধা দিচ্ছেন? আপনাদের ওই কচি কমরেডরা তারা কেন এদের জীবন নষ্ট করতে নেমেছে? চাকরি খেয়ে মজা। যিনি এনাদের বিরুদ্ধে লড়ছেন তারা একটা সময় ওদের পক্ষে ছিলেন, ওদের আইনজীবী ছিলেন। কত টাকা নিয়েছে? 27 লক্ষ টাকা নিয়েছেন। কে নিয়েছেন? বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বসে আছেন কোথায়? এনাদের মঞ্চে। আজকে বাধা দিচ্ছেন কে? ওই বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ রঞ্জন ভট্টাচার্য এদের মঞ্চে বসে আছেন, এদের আইনজীবী ছিলেন, এদের কাছ থেকে নিয়ে উনি বলছেন আমি টাকা নিয়ে কাজ করেছি। এটা তো পেশাদারি ব্যাপার 100 বার, কিন্তু এটা কোন পেশাদারিত্ব? যে ক্লায়েন্টের কাছ থেকে আপনি টাকা নিয়ে তাদের চাকরির জন্য কাজ করেছেন, তাদের চাকরি আটকাবার জন্য আপনি অন্য জায়গার মামলা করছেন, এটা কোন দেশের প্রফেশনালিজম? এটা কি করে হতে পারে? বিকাশ ভট্টাচার্য কোথায়? জবাব দেবেন? এদের সঙ্গে কেন ছিলেন? কেন ছিলেন? আজকে বড় বড় কথা বলছেন। মীনাক্ষী মুখার্জি এদের মঞ্চে, শারীর শিক্ষা কর্মশিক্ষার মঞ্চে মীনাক্ষী মুখার্জি, আগুন পাখি। আর আজকে সিপিএম ওনাদের ঘরে আগুন লাগাচ্ছে, বিপজ্জনক আগুন পাখি। দরদি মাসিমা ফুটেজ খেতে গেছে। শামীম যত ইচ্ছে গালাগাল দাও ভাই, কাল মুখ্যমন্ত্রীর নাম করে ডেকে আন, তুমি কি করতে গেছিলে ওদের কাছে?
শুনলেন, এ যেইভাবে কথাগুলো বলছে, মানে পরিষ্কার বিচারপতিরা একবারে নিশ্চিত যে এ এদেরকে পাঠিয়েছিল, যেভাবে চিত্রনাট্যটা সাজিয়েছে, নাটকের কুশীলবগুলোকে আশেপাশে দাঁড় করিয়ে যেরকম নাটকের মহড়া হয় ঠিক সেই রকম এই তুই ধর, তুই ধর, তুই ধর, ছবিগুলো একটু ফলো করে দেখবেন। যে ছবিগুলো আমি যে চালালাম একটু মানে জুম করে দেখবেন, একেবারে এইগুলো ফেক বের করেছে। দেখুন, মোহাম্মদ সেলিম গেছে, সুজন চক্রবর্তী গেছে, বিকাশ রঞ্জন ভট্টাচার্য গেছে, বা আগুন পাখি যাকে বললেন, আমি সেই বিষয়টা পরে আসছি, মীনাক্ষী মুখার্জি গেছে, শামীম গেছে। যেই সময়টায় গেছে, একজন তারা যখন মিলিতভাবে প্রতিরোধ আন্দোলন করছে যে এই সরকারটা এত দুই নম্বরই করেছে, পরবর্তী সময় দেখা যাচ্ছে যে এই কুনাল এদের কাছ থেকে টাকা নিয়েছে। কুনাল এদের তৃণমূলের প্রধান যারা, তারা টাকা নিয়েছে, কুনাল সেগুলো জানে, সেগুলো তার চিত্রনাট্য, ও জানে। এইবার এ বলছে যে তখন আপনি বলেছিলেন আপনারা এই এদের আন্দোলনকে সমর্থন জানানোর জন্য গেছিলেন, তো গিয়ে আপনারা তখন চিঠি লিখেছেন, এখন তাহলে আপনারা অযোগ্য কেন বলছেন? মানে আমরা তো টাকা নিয়েছিলাম ভাই, তোমরা যোগ্য বলে দিয়েছো, এখন যদি অযোগ্য বলে দাও তাহলে তো আমাদের পিঠের চামড়াটা থাকবে না, যেটা বিকাশ রঞ্জন ভট্টাচার্যও বলেছে। ভীষণ ফাঁসা ফেসে গেছে। প্রধান বিচারপতি 3 সদস্যের স্পেশাল বেঞ্চ গঠন করেছেন, আপনারা শুনে রাখুন। এবং আজকে সেটার শুনানি হওয়ার কথা ছিল, শুনানি হয়নি, এতে আরো বিপদ এদের বাড়লো। কেন বাড়লো আমি বলছি। আপনাদের একটা অনুরোধ করব, কুণালের জেলটাকে নিশ্চিত করুন। যত লাইক এবং শেয়ার করবেন এটা প্রচুর মানুষের কাছে পৌঁছাবে, জনমত গঠন হবে এবং এই আদালত তো এই সমস্ত ছবিগুলো দেখছে, প্রত্যেকটা ছবি তাদের কাছে, এবং সাধারণ মানুষ কিভাবে এটা নিচ্ছে, কারণ সাধারণ মানুষ যারা বঞ্চিত, অসহায়, নিপীড়িত মানুষ, তাদের শেষ ভরসা এই আদালত, এই সরকারটা না। এটা প্রতিদিন এই বিচারপতিরা নজর রাখছেন, সুপ্রিম কোর্টের বিচারপতি বলুন, এই হাইকোর্টের বিচারপতিরা বলুন, নজর রাখছেন যে সাধারণ মানুষ কি বলতে চাইছে। এই যে আপনাদের লাইক শেয়ার প্রচুর মানুষের কাছে যাওয়া এবং আপনারা কি কি কমেন্টস করছেন, এগুলো কিন্তু সোশ্যাল মিডিয়ায় তারা চোখ রাখছে যে হ্যাঁ, এইরকম অপদার্থগুলো, এইরকম বদমাইশগুলো সমাজে থাকলে প্রতিদিন সমাজে অস্থিরতা তৈরি হবে। আজকে এরা টাকার বিনিময়ে, তাই বলছি যে লাইক এবং শেয়ার করে ভরিয়ে দিন, প্রচুর মানুষের কাছে এগুলো পৌঁছে দিন। এদের এই কুণালের যে বদমাইশিটা 3.5 বছর জেল খেটেছে। আসলে দেখুন, এর না জানে যে আমি তো ভাই চুরি করে ফেলেছি, আমি তো চোর, সবাই তো জানে আমি চোর, তাহলে এরপরে আর একটা চুরি করলে আবার সেই চোরই হব, আমি তো আর সাধু হব না, কেউ তো আমাকে সাধু বলে না। তো এই কারণে এটা ডেসপারেটলি একের পর এক ঘটিয়ে চলেছে। আপনারা ভেবে দেখুন, প্রত্যেকটা ঘটনা, সে তন্ময় ভট্টাচার্য থেকে শুরু করে কেন আপনি অ্যারেস্ট করবেন না, কলতান থেকে শুরু করে কেন আপনারা অ্যারেস্ট করবেন না, এর কথাতে পুলিশ যেভাবে কাজ করলো, যেগুলো সমস্ত ঘটনাগুলো আসলে সরকারে এই যে যেহেতু দেখবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভীষণ, সে যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে আইপিএস লেভেলের একটা বড় দহরম মহরম, এই কারণে যে পুলিশ প্রশাসনটাকে কাজে লাগাতে পারছে। পুলিশ প্রশাসন কিন্তু এইভাবে কাজ করে না কোনোদিন, তাদের দক্ষতা যথেষ্ট। স্কটল্যান্ড ইয়ার্ডের কথা যে বলা হয় সেটা নিশ্চিতভাবে বামেদের সময় আপনারা দেখেছেন। কিন্তু এই বদমাইশ কুণালটা যেভাবে প্রতিদিন এই দেখুন, এই যে চাকরিহারা তাদেরকে যেভাবে উস্কালো, এদের জীবন তো শেষ হয়ে গেল। এরা আর জীবনে কোনোদিন এটাতে এমন মানে বিষয় হয়ে দাঁড়ালো, এটা যদি সুপ্রিম কোর্ট থেকে এরা জিতেও আসে তাহলে ওরা চাকরিটা পাবে না। শুধু তাই না, এরা কোনোদিন আর পরীক্ষাটাও দিতে পারবে না, চাকরির কোনো পরীক্ষা এরা বসতে পারবে না। এমন ক্রিমিনাল তারা হচ্ছে গিয়ে অফেন্স করলো, যে অফেন্সটা ক্ষমার অযোগ্য। 3 সদস্যের স্পেশাল বেঞ্চ করেছেন, অরিজিৎ বন্দ্যোপাধ্যায় রয়েছেন সেখানে, সব্যসাচী ভট্টাচার্য রয়েছেন এবং রয়েছেন হচ্ছে রাজর্ষি ভরদ্বাজ। আজকে শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু হলো না, সময় দেওয়া হলো। আরো তথ্য, এই যে এরা এই কি বলছিল না রাজু দাস, ওইখানে যারা যারা ছিল তাদের প্রত্যেকের পরিচয়, আরো কারা কারা ছিল, শুধুমাত্র ওই 8 জন 10 জন না, ওখানে আরো বেশ কিছু 50-60 জনের মতো উপস্থিত ছিল। প্রত্যেকের পরিচয় আলাদা আলাদা করে নেওয়া হচ্ছে। কারণ আজকে যদি শুনানিটা হতো, দু চারজন বাদ পড়ে গেলেও যেতে পারতো। এদের মুখ থেকে এদেরকে দিয়ে কারা করালো, কে করালো, কুণাল ঘোষ এবং কে কে রয়েছে তার পিছনে, সমস্ত বিষয়গুলো বেরোবে। আমি সম্পূর্ণ বিষয়টা বলতে পারছি না, কারণ কিছু বাধ্যবাধকতা রয়েছে আমাদের। যে বিষয়টা আজকে হলো এবং হয়তো কালকেও শুনানি হবে না, হয়তো বৃহস্পতিবার শুনানি হতে পারে। এবং এইটা যত দুই একদিন এই যে দেরি হচ্ছে, ডিলে হচ্ছে, মানে বুঝে রাখবেন এবং এটা নিশ্চিত থাকবেন যে কুণাল ওর মানে নিজের কবর নিজে খুঁড়েছে। কালকে যেভাবে, পরশুদিন যেভাবে এই ঘটনাটা ঘটিয়েছে, সেটাতে আর কোনো কিছু মানে হিডেন নেই, লুকানো নেই, সম্পূর্ণটা সামনে। এদেরকে হাইকোর্টে যেখানে 163, মানে এখন বিএনএস এর আগের 144 যেটা আপনারা জানেন, সেই 144 ধারা সেখানে জারি, অথচ ত্রিপলের কথাও এসেছে। আজকে যে আমি প্রতিবেদন আপনাদের দেখিয়েছি, ত্রিপল বিছাতে দিয়েছে। 144 ধারা বা 163-তে 5 জনের বেশি তো এক জায়গায় জমায়েত করা যায় না, সেখানে ত্রিপল বিছিয়ে 50 থেকে 60 জন বসলো। যে হাইকোর্ট চত্বরে প্রায় সবসময় 100-র মতো পুলিশ থাকে, বিভিন্ন আপনারা হাইকোর্টের চত্বরে যারা গেছেন তারা জানেন, একদিকে বিধানসভা, একদিকে রাজভবন এবং এই হাইকোর্ট, চারিদিকে পুলিশে পুলিশে 6 লাখ। সেই জায়গায় এসে মানে এতটা উপর থেকে নির্দেশ ছিল যে তারা গিয়ে বসবে, ঠিক যেরকম রাজভবনের সামনে 144 বা 163 থাকে, সেইখানটাকে সেই 144কে অমান্য করে অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখেছিলেন মাচা বেঁধে সেই গেটে বসে। তাদের জন্য আইন টাইন কিছু লাগে না, তাদের জন্য কোনো 144 ধারা নেই, 163 ধারা নেই, সেটাকেই অ্যাপ্লাই করেছে কুনাল এইখানে। এবং এগুলো প্রধান বিচারপতির নজরে এসেছে, খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হচ্ছে এবং এদের ছুটিয়ে ছুটিয়ে মারা হবে এইরকম একটা বিষয় কিন্তু সামনে আসছে। যেভাবে এরা এই ঘটনাটা ঘটালো সেটা ভারতবর্ষের ইতিহাসে কখনো কোনোদিন হয়নি। আর একটা বিষয়, যে বিষয়টা আপনারা হয়তো অনেকে ভুলে গেছেন, রাজশেখর মান্থা বিচারপতি, তার বাড়ির সামনে পোস্টার পড়েছিল, তাকে মেলাইন করবার চেষ্টা করা হয়েছে, সেই রাজাশেখর মান্থার ছবি পর্যন্ত স্ট্যাম্পেড করা হয়েছে। এখানে বিশ্বজিৎ বসুর মাননীয় বিচারপতি, তার ছবি তো স্ট্যাম্পেড করা হয়েছে, আপনারা দেখেছেন। এবং তার নাম ধরে হাইকোর্ট চত্বরে গুরু শিষ্য বলে, মানে বিকাশ ভট্টাচার্য এবং বিশ্বজিৎ বসুকে গুরু শিষ্য আখ্যায়িত করে এরা যেগুলো বলেছে, এরা এদের মুখে বলেছে ঠিকই, কিন্তু পিছন থেকে যার হাতে রিমোট কন্ট্রোলটা ছিল সে হচ্ছে গিয়ে এই কুনাল ঘোষ, তার অবস্থা ঢিলা হতে যাচ্ছে। আপনারা এটুকু নিশ্চিন্ত থাকুন। আপনাদের আরো আর একবার বলি, এই নিশ্চিন্ত হওয়ার জন্য কুনালের যাতে একটা বড় শাস্তি হয় তার জন্য আপনাদের ভূমিকা, আপনারা কমেন্টস করুন এবং একই সাথে লাইক, এটার সপক্ষে যে আপনাদের জনমত রয়েছে, মানুষের মতামত এটার সপক্ষে রয়েছে, সেটা জানানোর জন্য লাইকটা দিয়ে শেয়ার করে প্রচুর মানুষের কাছে ছড়িয়ে দিন। এই কুনালকে একটু সবক শেখানোর প্রয়োজন আছে। আগুন পাখি মীনাক্ষী মুখার্জিকে দেখে বুঝতে পারছেন কিরকম যন্ত্রণাটা হচ্ছে।